ঝিনাইদহে মাদক নিয়ে বিরোধের জেরে যুবককে ছুরিকাঘাতে হত্যা। ঝিনাইদহ শহরের ব্যাপারীপাড়ায় মাদক ব্যবসা ও সেবন নিয়ে বিরোধের জের ধরে জীবন হোসেন ওরফে ঝন্টু নামে এক যুবককে ছুরিকাঘাতে হত্যার অভিযোগ উঠেছে। শুক্রবার বিকেল 5:30টার দিকে এ ঘটনা ঘটে। নিহত জীবন ঝিনাইদহ শহরের হামদহ মোল্লাপাড়া এলাকার রজব আলীর ছেলে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ জানায়, শহরের হামদহ মোল্লাপাড়ার জীবন হোসেন বিকেলে ব্যাপারীপাড়ায় বন্ধুদের সাথে বসে আম খাচ্ছিল। হঠাৎ ব্যাপারীপাড়ার জিয়া মোল্লার ছেলে শিমুল, বাহার আলীর ছেলে সাইফুল ও সাজ্জাদের ছেলে অলিউল দলবল নিয়ে জীবনের উপর হামলা চালায়। তারা ধারালো ছুরি দিয়ে শরীরের বিভিন্ন স্থানে উপর্যুপরি আঘাত করে। এতে জীবন মাটিতে লুটিয়ে পড়ে। পরে সেখান থেকে তাকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। মাদক ব্যবসা ও সেবনকে কেন্দ্র করে জীবনের সঙ্গে প্রতিপক্ষ গ্রুপের দীর্ঘদিনের বিরোধ ছিল। এরই জেরে তাকে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ঝিনাইদহ সদর থানার ওসি আবদুল্লাহ আল মামুন বলেন, ঘটনার পর ঘটনাস্থল পরিদর্শন করেছেন। আশেপাশে থাকা সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে অভিযুক্তদের শনাক্ত করা হবে। অভিযুক্তদের গ্রেপ্তারে অভিযান শুরু করেছে পুলিশ।